আজকের এই ভিডিওটা দেখার পর অনেকের মন খারাপ হয়ে যেতে পারে, আবার অনেকে আমাকে বলতে পারো zikuvai কি অকৃতজ্ঞ হয়ে গেল, কিংবা zikuvai বাংলাদেশকে এত ছোট করে দেখলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি zikuvai আছি তোমাদের সাথে আজকে একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব free fire ওয়ার্ল্ড সিরিজে যে আঠেরোটা টিম অংশগ্রহণ করেছে তাদের মধ্যে বেস্ট পাঁচটা টিম কোনটি, যাদের সম্ভাবনা সবচেয়ে বেশি গ্র্যান্ড ফাইনালের মঞ্চে পৌঁছানো এবং চ্যাম্পিয়ন হওয়া। আজকের এই ভিডিওতে আমি আবেগ দিয়ে কোনো কিছু বিশ্লেষণ করব না, আমি তোমাদেরকে রিয়েলিটিটা জানাবো যাতে করে তোমরা বুঝতে পারো যে আসলে কোন টিমগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর team Bangladeshi team red Hawks এবং রেড ক্লিপের জন্য। তাদেরকে এক্সট্রা নজর রাখতে হবে, তাদের গেম প্লের দিকে এক্সট্রা ফোকাস দিতে হবে এবং তাদেরকে নিয়ে এক্সট্রা পরিকল্পনা করতে হবে। সো বুঝতেই পারছো তুমি আজকে কোন ভিডিওতে ক্লিক করে ফেলেছো। আমি তোমাকে রিকোয়েস্ট করতে চাই তুমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আর তুমি যদি জিকু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো দয়া করে সাবস্ক্রাইব করে দিবে অ্যান্ড ভিডিওতে একটা লাইক দিবে। চলো ভিডিও শুরু করি।
এভরিওয়ান, আজকে তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি ভয়ঙ্কর পাঁচটা টিম নিয়ে কথা বলবো, যে সকল টিমগুলোর সম্ভাবনা সবচেয়ে বেশি free fire global world সিরিজে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এখানে টোটাল আঠারোটা টিম অংশগ্রহণ করলেও তাদের মধ্য থেকে এই পাঁচটা টিম সবচেয়ে বেশি এগিয়ে থাকবে এবারের ওয়ার্ল্ড সিরিজের মঞ্চে। তোমরা অনেকেই মনে করতে পারো এটা আমি আমার মন গড়া একটা স্ট্র্যাটেজি খাটিয়ে হয়তোবা তাদের এই পজিশনটা সিলেক্ট করেছি, বাট আমি তোমাদেরকে বলতে চাই একদম ভুল। আমি শুধুমাত্র নিজের ইচ্ছা মতন কোনো ধরনের টিম সিলেকশন করিনি, তাদের পারফরমেন্স এবং তাদের সাকসেসের উপরে বেস করেই এই পাঁচজনার লিস্ট করা হয়েছে। আশা করি তুমি আমার সাথে একমত হবে। তো টিমের নামগুলো বলার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো টপ আপ বাজ ডট কম, কারণ এখানে এআই টেকনোলজির মাধ্যমে সবচেয়ে দ্রুত ডায়মন্ড টপ আপ করা হয় হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি মেনটেন করে এবং সবচেয়ে কম দামে। তাই যখন প্রয়োজন হবে অবশ্যই ভিজিট করতে পারো টপ আপ বাজ ডট কম অথবা পিন কমেন্টে লিঙ্কে ক্লিক করে ঘুরে আসতে পারো। তো এভরিওয়ান, প্রথমে আমি একটা টিম নিয়ে কথা বলতে চাই যে টিমটা বরাবরই দুর্দান্ত গেম প্লে করে এবং তাদের হিস্টোরি বিশাল বিশাল লম্বা, যা আমি বলে কখনোই শেষ করতে পারবো না। টিম ফ্লুক্সোর কথা, তোমরা ফ্লুক্সোর কথা অলরেডি অনেকেই শুনেছো এবং জানো টিম ফ্লুক্সো ব্রাজিল থেকে বিলং করে। এবারে free fire world series Brazilian যে রিজিয়ন ছিল সেখানে যে ওয়ার্ল্ড সিরিজের গেম প্লে হয়েছে সেখানে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। শুধু কি তারা চ্যাম্পিয়ন হয়েছে, তারা রীতিমতো সেখানে ডোমিনেশন দেখিয়েছে। আমরা জানি লাস্ট টাইম ইডাব্লিউসিতে তাদের খেলা আমরা দেখেছিলাম, বাট তারা সেখানে খুব একটা জ্বলে উঠতে পারেনি। কিন্তু এইবার তারা তাদের রিজিয়নে ব্রাজিলে দুর্দান্ত লেভেলের গেম প্লে দেখিয়েছে এবং সেখানে তারা চ্যাম্পিয়নও হয়েছে। আমার কেন জানি মনে হচ্ছে এবারে free fire ওয়ার্ল্ড সিরিজের গ্লোবালের মঞ্চেও তারা খুব ভালোভাবে জ্বলে উঠতে পারবে, কারণ তাদের সেই লেভেলের কনফিডেন্সটা আছে। তোমরা যদি এইখানে খেয়াল করে দেখো, টিম ফ্লুক্সো কিন্তু একশো চব্বিশটা পয়েন্ট নিয়েছে এবং কিন্তু তারা টোটাল তিনটা বুইয়া কালেক্ট করেছে। আমি তোমাদেরকে সেটাই বলতে চাই, শুধুমাত্র ব্রাজিল থেকে টিম ফ্লুক্সো না, ব্রাজিল থেকে আরও একটা টিম সুযোগ পেয়েছে টিম সলিড, যারাও কিন্তু দুর্দান্ত, এবারও তাদের সুযোগ থাকবে free fire ওয়ার্ল্ড সিরিজে চ্যাম্পিয়ন হওয়ার। শুধুমাত্র কি আমি সেটাই বলতেছি না ব্রাদার, ব্রাজিলে যেরকম ফুল ম্যাপে চ্যাম্পিয়ন হয়েছে টিম ফ্লুক্সো, ঠিক একইভাবে ব্রাজিলের সিএস মোডে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে টিম সলিড। সো বোঝা যাচ্ছে টিম সলিড এইদিকে সেকেন্ড হয়েছে এবং সিএস মোডে কিন্তু তারা ফার্স্ট অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে। সো একই সাথে আমি বলতে চাই টিম ফ্লুক্সো যেরকম সুযোগ আছে অনেক বেশি, ঠিক একইভাবে সেকেন্ড টিম হিসাবে আমি টিম সলিডকেও রাখতে চাই এই তালিকায় তাদের যোগ্যতা এবং পারফরমেন্সের দিক দিয়ে। তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এখানে দেখতে পাবা হাইয়েস্ট কিল কিন্তু করেছে তিপ্পান্নটা এই টিম সলিড। সো বুঝতেই পারতেছো টিম সলিড কি লেভেলের গেম প্লে দেখাবে এবার free fire ওয়ার্ল্ড সিরিজের global এর মঞ্চে। তো গাইজ অনেক হয়েছে ব্রাজিল নিয়ে কথা, যেখান থেকে অলরেডি আমরা দুইটা টিম পেয়ে গেছি। বাট এবার আমি তোমাদেরকে বলতে চাই সাউথ ইস্ট এশিয়া থেকে আরও একটা টিমের গল্প, যাদের নাম টিম ফ্যালকন। হ্যাঁ, টিম ফ্যালকন এমন একটা টিম যাদের সম্পূর্ণভাবে যোগ্যতা আছে চ্যাম্পিয়ন হওয়ার এবং প্রত্যেকটা tournament ই তারা চাইলে সেই লেভেলের গেম প্লে দিয়ে চ্যাম্পিয়ন হতে পারে। বাট আমরা জানি যে আসলে বড় বড় মঞ্চে প্রত্যেকটা টিম এক একটা মনস্টার, তারা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং যার চ্যাম্পিয়ন হওয়ার কথা সে ছিটকে যেতে পারে, কিংবা কিছু কিছু সময় পারফরমেন্স একটু ডাউন থাকলে অন্য টিম সেই সুযোগটা কেড়ে নিতে পারে। সো এর আগের বার ইডাব্লিউসির মঞ্চে আমরা ফ্যালকনকে খুব ভালো খেলতে দেখিনি, কিন্তু শেষের দিকে তারা যেভাবে গর্জে উঠেছিল তাতে করে বলাই যায় তারা কিন্তু সেই লেভেলের ডমিনেশন করা একটা টিম। সো এইবারের free fire ওয়ার্ল্ড সিরিজে সাউথ ইস্ট এশিয়ার রিজিয়নে কিন্তু ফ্যালকন চ্যাম্পিয়ন হয়েছে এবং শুধুমাত্র চ্যাম্পিয়ন হয় নাই, সাউথ ইস্ট এশিয়া এমন একটা মঞ্চ যেখানে বিশাল বড় বড় টিম পার্টিসিপেট করে এবং এত বড় বড় টিমগুলার মধ্যে চ্যাম্পিয়ন হওয়া কিন্তু চারটিখানি কথা না। তারা অন্য অন্য টিম থেকে কয়েক ধাপ এগিয়ে থাকবে, কারণ তাদের এক্সপেরিয়েন্স, তাদের গেম খেলার স্ট্র্যাটেজি এবং তাদের ডোমিনেশন, শুধুমাত্র গেম খেলার স্ট্র্যাটেজি না, তারা যে পাওয়ারফুল গেম প্লে করে যেটাকে আমরা ফায়ার পাওয়ার বলি, সেটাও কিন্তু তাদের দুর্দান্ত। এবং তাদের টিমের স্নাইপারের কথা আমি আর কি বা বলবো তোমাদেরকে, লিমিট জাস্ট এক কথায় ওয়াও। তো আমি কিন্তু পার্সোনালি লিমিটের অনেক বড় একজন ফ্যান, কারণ তার যে সোয়াগ, তার যে গেম প্লে, তার যে আইকিউ জাস্ট এক কথায় অসাধারণ। সো এভরিওয়ান, এবার আমি তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইস্ট এশিয়ার রিজিয়ন ব্যাটেলে যে গেম প্লে হয়েছিল সেখানে আরও একটা টিমকে আমি এই তালিকায় রাখতে চাই, যাদের নাম বুরিরাম ইউনাইটেড esports. একদম ঠিক শুনেছ। একটা কথা তোমাদেরকে বলতেই হয়, বুরিরাম ইউনাইটেড esports এর ওয়াসানা কিন্তু শর্ট রেঞ্জে পুরো আগুন লাগায়া দেয়। কিন্তু একটা জিনিস মনে রাখবা গাইস, বুরিরাম ইউনাইটেড esports কিন্তু লাস্ট টাইম ইডাব্লিউসিতে কিন্তু মোটামুটি ভালোই গেম প্লে করেছে। বাট তোমাদেরকে যেটা বলেছিলাম, বড় বড় মঞ্চে সবাই এক একটা মনস্টার। সো কোনো টিম যদি এক চুল পিছায় যায়, তাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক বড় বাধা সম্মুখীন হতে হয়। তোমরা যদি এবারে সাউথ ইস্ট এশিয়ার গ্র্যান্ড ফাইনাল দেখো, সেখানে কিন্তু দেখো বুরিরাম ইউনাইটেড esports কিন্তু দুই দুইটা বুয়া নিয়ে নিয়েছিল গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। কিন্তু আমরা জানি আসলে চ্যাম্পিয়ন রাশ বলতে একটা ব্যাপার থাকে, যার কারণে কয়েকটা টিম আগায় যায়, আবার কয়েকটা টিম পিছায় যায়। ঠিক এইখানে এই জিনিসটাই হয়েছে। তোমরা যদি খেয়াল করে দেখো, পয়েন্ট তালিকায় একশো দশ পয়েন্ট ছিল ফ্যালকনের, একশো সাত পয়েন্ট ছিল হ্যাভির, বুরিরামের পয়েন্ট ছিল একশো ছয়, এরপরে আর আর কিউর পয়েন্ট ছিল পঁচানব্বই এবং ইভোজের পয়েন্ট ছিল চুরাশি, যাদেরকে অবশ্যই অন্য সকল টিমের থেকে এগিয়ে রাখতে হবে। বুরিরাম ইউনাইটেড esports শুধুমাত্র যে এবার তারা থার্ড হয়েছে বিষয়টা এমন না, তারা কিন্তু এর আগেও অনেক অনেক tournament এ চ্যাম্পিয়নও হয়েছে এবং এবারে সাউথ ইস্ট এশিয়া যেহেতু অনেক ভালো ভালো টিম পারফর্ম করেছে, তো এই জায়গাটায় আসলে সার্ভাইভ করা বা চ্যাম্পিয়ন হওয়া বা একটা ভালো পজিশন হোল্ড করাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ, যেটা করে দেখিয়েছে বুরিরাম ইউনাইটেড esports. সো এবার আমরা বলবো সর্বশেষ পাঁচ নাম্বার টিম, যারা সবচাইতে ভয়ঙ্কর টিম এবারে free fire ওয়ার্ল্ড সিরিজ গ্লোবালের মঞ্চে। ইয়েস, একদম ঠিক শুনেছ, টিম ইভোস। আমরা ইভোসের খেলা কিন্তু ইডাব্লিউসির মঞ্চে দেখেছি এবং আমার মনে হয় ইডাব্লিউসির মঞ্চ থেকেই, সেখানে যেহেতু আমাদের টিম red hawks পারফর্ম করেছিল, সেই জায়গাটা থেকেই আমাদের বাংলাদেশের esports যে ফ্যান বেস ছিল তারা আসলে গেম প্লে ফলো করা শুরু করেছে এবং সেই জায়গায় আমরা দেখেছি ইভোজের পারফরমেন্স, তারা কিন্তু ডোমিনেশন দেখিয়েছে ইডাব্লিউসির মঞ্চে এবং ইডাব্লিউসি এমন একটা মঞ্চ, সেখানে কিন্তু বিভিন্ন দেশের থেকে চ্যাম্পিয়নরা এখানে অংশগ্রহণ করেছিল এবং সেইখানেও কিন্তু এই সকল টিমগুলাই ছিল, যে টিমগুলোর নাম আমি তোমাদেরকে বলেছি, তারাও কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে আসলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। কিন্তু সেই জায়গায় সবার থেকে কয়েক ধাপ এগিয়ে ছিল। সেইখানে টিম ইভোজের রাশিয়া যে ধরনের গেম প্লে দেখিয়েছে তা সবার মন জয় করে নিয়েছে, বিশেষ করে আমার। এত ছোট একটা ছেলে ভাই, এত দুর্দান্ত স্নাইপিং, এত দুর্দান্ত আইকিউ পজিশন হোল্ড করা, এত ঠান্ডা মাথায় গেম প্লে করা। তারা কিন্তু লাস্ট টাইম ইডাব্লিউসি চ্যাম্পিয়ন ছিল এবং সাউথ ইস্ট এশিয়া যে tournament হয়েছে সেখানে কিন্তু তারা চার নাম্বার টিমও হয়েছে। সো বুঝতেই পারতেছো তাদের কতটুকু ক্যাপাবিলিটি আছে। বাট আমি বলতে চাই তারা আসলে এগিয়ে থাকবে, এটা না যে তারাই আসলে চ্যাম্পিয়ন হবে, কারণ এখানে যে কোনো সময় ম্যাচের মোড় যে কেউ একটা ক্লিকে ঘুরাই দিতে পারে, অনেক কিছুই ই স্পোর্টসে হতে পারে। এখানে প্রত্যেকটা টিমই টপ নচ লেভেলের পারফর্ম করে। এবং আরও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই, এর আগেরবার free fire ওয়ার্ল্ড সিরিজে ভিয়েতনাম থেকে কিন্তু কোনো টিমই সুযোগ তৈরি করতে পারেনি। এবার একটি দুটি নয়, টোটাল চারটি টিম free fire ওয়ার্ল্ড সিরিজের মঞ্চে তাদের জায়গা করে নিয়েছে। সো এবার তারা ভিন্ন কিছু করলেও করতে পারে। বাট অতএব সর্বশেষ তোমাদেরকে কিছু কথা বলতেই হয়। দেখো সবাই অনেক ভালো খেলে এবং সবাই সবার যোগ্যতা প্রমাণ করেই কিন্তু Free fire world series গ্লোবালের মঞ্চে গিয়ে অংশগ্রহণ করেছে। ঠিক একইভাবে আমাদের দেশ থেকে অংশগ্রহণ করেছে টিম red hawks এবং টিম red clip. তারাও কিন্তু দুর্দান্ত লেভেলের ডোমিনেশন বাংলাদেশে দেখিয়ে তারা সেখানে সুযোগ তৈরি করে নিয়েছে। তারা কিন্তু ভাগ্যের জোরে সেখানে চলে যায়নি, তারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে সেখানে অংশগ্রহণ করেছে। সো আমি এটাই বলতে চাই, হ্যাঁ হয়তোবা তারা আমাদের থেকে এক্সপিরিয়েন্সের দিক থেকে অনেক এগিয়ে, হয়তোবা তাদের ফায়ার পাওয়ার, তাদের কনফিডেন্স আমাদের থেকে অনেক অনেক বেশি, কিন্তু আমাদের কাছেও টিম red hawks আছে, আমাদের কাছেও টিম rc আছে। আমরাও চাই আমাদের এই টিমগুলো গর্জে উঠুক, জ্বলে উঠুক। টিম red hawks যেভাবে বাংলাদেশে ডোমিনেশন দেখায়, তারা যেভাবে নিজেদের নার্ভ কন্ট্রোল করে, যেভাবে নিজেদেরকে ঠান্ডা রাখে এবং সেইভাবে গেম প্লে করে, প্ল্যানিংটা ঠিকভাবে এক্সিকিউট করতে পারে, ঠিক একই ওয়েতে এবারে free fire ওয়ার্ল্ড সিরিজ গ্লোবালে তাদেরকে পারফর্ম করতে হবে। কারণ আমরা সবাই এটা আস্থা রাখতেছি, যেহেতু একটা বড় মঞ্চ ইডাব্লিউসির মঞ্চ খেলে এসেছে আমাদের red hawks rhk, অতএব তাদের এক্সপিরিয়েন্স কিছুটা হলেও টিম rc র থেকে বেশি। অতএব সেই জায়গায় যদি তারা তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে না পারে তাহলে আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাব। আমি এটাও বলতে চাই, মাত্র এটা আমাদের সেকেন্ড টাইম, এখানে অনেক টিম আছে যারা সাত বছর ধরেই esports-এর এই মঞ্চগুলোতে পারফর্ম করে আসতেছে। সো তাদেরকে কোনোভাবেই আমি ক্রিটিসাইজ করে দেখতে চাই না, কাউকে আমি কোনো রকমভাবে ডিমোটিভেটেড করতে চাই না। আমি শুধু টিম rhk কে এবং টিম rc কে একটা কথাই বলতে চাই, ভাইয়া তোমরাও চাইলে পারবা, কারণ তোমরাও সেই লেভেলের গেম প্লে করো। জাস্ট নার্ভ কন্ট্রোল করতে হবে, প্ল্যানিংটা ঠিকভাবে এক্সিকিউট করতে হবে এবং নিজেদের সেরাটা দিয়ে চেষ্টা করতে হবে। আশা করি পারবা। আমরা সবাই আছি তোমাদের সাথে, পুরো বাংলাদেশের free fire e sports community আছে তোমাদেরকে সাপোর্ট করার জন্য। তোমরা জাস্ট শুধুমাত্র গর্জে উঠো এবং সারা বিশ্বকে দেখিয়ে দাও বাংলাদেশও পারে free fire global ওয়ার্ল্ড সিরিজে চ্যাম্পিয়ন হতে। So guys, that's it for today. I hope you like it very much. তোমার কোন টিমটা সবচেয়ে বেশি ফেভারিট এবং তুমি কোন টিমটাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখো, চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো এবং তোমার সবচেয়ে ফেভারিট প্লেয়ারকে চাইলে কমেন্ট করে জানাতে পারো। So tata, bye bye, see you again, আসসালামু আলাইকুম।